শিবরাত্রির উপবাস, শিবলিঙ্গে জল ঢালা, রাত জাগায় অংশ নেওয়া, একটাই প্রার্থনা, হে ভগবান শিব মহাদেবায় দেব, যেন তোমার মতনই বর হয়। বন্ধুরা, আজকে আমরা জানতে চলেছি কেন মেয়েরা শিবের মতন বর চায়। এই বিষয়ে জানতে হলে পুরোটা সময় জুড়ে থাকুন আমাদের সাথে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, এতে করে সকল ভিডিও পৌঁছে যাবে আপনার কাছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন বেশি করে। কয়জনের কপালেই আর শিবের মতো বর জোটে বলুন? সব মেয়েরাই একটাই প্রত্যাশা, যেন সে শিবের মতো বর পায়। এমনকি পরিবারের সকলেরই মনে প্রাণে প্রার্থনা করেন যেন শিবের মতোই বর পান। কারণ মনে করা হয় যে সে যেন তার মেয়েকে ভালোবেসে এবং তার মর্যাদা দেয়, তার প্রাপ্য সম্মানটুকু যেন তাকে দেওয়া হয়। প্রত্যেক শিবরাত্রিতে বেশিরভাগ অবিবাহিত মেয়েদের দেখা যায় যে তাদের মন প্রাণে একটাই প্রার্থনা, যেন হে মহাদেব, যেন তোমার মতনই বর পাই। কেনই বা শিবের মতো বর চান তারা? অন্য কোনো শিব কেন নয়? যেমন রয়েছে ব্রহ্মা বিষ্ণুর মতো, কেন তাদের মতো নয়? প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে যে তার স্বামী তার মনের মতো হবে। চলুন মহাদেব দেবের কিছু বৈশিষ্ট্য জেনে নেওয়া যাক, যার কারণে মেয়েরা শিবের মতন বর চান, তার মতনই বর চান। শিব খুবই শান্ত প্রকৃতির ছিলেন, আর যখন রেগে যান প্রলয়ঙ্কর ঘটান। মেয়েরা এমনই বর চান যে কিনা শান্ত হবে, আবার সঠিক জায়গায় মতো প্রতিবাদ করবে। শিব প্রচণ্ড সাহসী, যে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। প্রিয় বন্ধুরা, এটা মনে রাখবেন, ভীতু ছেলেদের মেয়েরা কখনোই পছন্দ করেন না। স্ত্রীর প্রতি গভীর ভালোবাসা তা দেখিয়েছিলেন মহাদেব। এটা প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন, স্বামীর ভালোবাসা পাওয়া। স্ত্রীকে ভালোবাসা তার প্রতি অনুরাগের সবচেয়ে ভালো একটি নিদর্শন হলেন মহাদেব। তিনি যেভাবে পার্বতীকে ভালোবাসতেন, সেরকম ভালোবাসাই পছন্দ করেন সব মেয়েদের।
তাই সব মেয়েরাই চান তার মতো যেন বর হয়। শ্মশানবাসী শিবের সঙ্গে গাঁজা সিদ্ধিরও যোগ রয়েছে, তাই বলে এমন বর কিন্তু মেয়েরা কখনোই আশা করে না। ভগবান শিব এমন একজন আরাধ্য যিনি কখনোই জাতিভেদ বা পক্ষপাতিত্ব করেননি, এমনকি তিনি সর্বদাই সকলের কল্যাণের কথাই ভেবেছেন। তাই তো মেয়েরা এত পছন্দ করেন শিবকে। তো বন্ধুরা, প্রত্যেক বাবা মাই চায় যেন তার শিবের মতো বর হয়, তার মেয়ের যেন শিবের মতো বর পায়। তিনি যতটাই না নরম ছিলেন ততটাই ছিলেন রাগান্বিত, আর এমনই বর পছন্দ করেন মেয়েরা। তো বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন। এই কারণে শিবের মতো বর চান প্রত্যেকটা মেয়ে। তো বন্ধুরা, আমাদের আয়োজন যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর এর মধ্যে কোন গুণটি আপনার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকুন এই কামনা করে বিদায় নিচ্ছি।